নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে দেকান সারণী নির্ণয় করবেন কিভাবে, দেকান সারণী থেকে কি কি জানা যায়। জ্যোতিষশাস্ত্রে ডেকান সারণী বা ডেকান লগ্নরূপ নির্ণয় করতে হলে প্রত্যেক রাশির প্রত্যেক রাশির যে কোনো রাশির তিন ভাগের এক ভাগ হচ্ছে ডেকান, মানে দশ ডিগ্রি। প্রতিটা রাশিতে তিরিশ ডিগ্রি করে থাকে। দশ ডিগ্রি হচ্ছে, এই আমি লিখে রেখেছি দেখুন, দশ ডিগ্রি হচ্ছে প্রথম ডেকান, দ্বিতীয় ডেকান হচ্ছে কুড়ি ডিগ্রি, তৃতীয় হচ্ছে তিরিশ ডিগ্রি। তাহলে একটা রাশি তিনটে ডেকান থাকে দশ ডিগ্রি করে, এবং প্রতিটা রাশির ডেকান কি হবে সেটা জানা যাবে তার রাশি অনুযায়ী। এবার ডেকান নির্ণয় করতে গেলে ডেকানের ডেকান নির্ণয় করতে গেলে রাশির যে অধিপতি, সেই রাশির অধিপতি হবে সেই ডেকানের প্রথম ডেকান সারণে সেই হবে প্রথম, মানে প্রথম দশ ডিগ্রি, সেই রাশির প্রথম দশ ডিগ্রি সেই রাশির অধিপতি, মানে যে হবে সেই সেই রাশিই হবে তার ডেকান। ধরুন কারো জন্ম মেষ রাশি, তাহলে প্রথম দশ ডিগ্রি কি হবে না, প্রথম এই ধরুন মেষ রাশি, তাহলে প্রথম দশ ডিগ্রি তার রাশি হবে হচ্ছে, রাশির প্রথম দশ ডিগ্রি হবে কিন্তু মেষ, মেষ ডেকান হবে মেষ। এটা আপনাদের ভালো করে জানতে হবে। প্রথম দশ ডিগ্রি মেষ রাশি, প্রথম ডেকান হবে কিন্তু মেষই। তাহলে এখানে মেষ রাশি, কারো যদি মেষ রাশি হয় তাহলে তার প্রথম ডেকান হবে মেষ রাশি। তো মেষ রাশি নম্বর কত না এক, এক থেকে যদি গণনা হয় এক মেষ, দুই বৃষ, তিন মিথুন, চার কর্কট, পাঁচ হচ্ছে সিংহ, ছয় কন্যা, সাত তুলা, আট বৃশ্চিক, নয় ধনু, দশ হচ্ছে মকর, কুম্ভ হচ্ছে এগারো, মীন হচ্ছে বারো। এই বারোটা রাশি। তাহলে এক এক যদি লেখা থাকে কোনো ডেকানের পাশে, তাহলে বুঝতে হবে তার মেষ রাশি, তার প্রথম ডেকান হচ্ছে মেষ।
এবং দ্বিতীয় ডেকান কি হবে? সেই রাশির পঞ্চম, সেই রাশির পঞ্চম ঘর হবে তার দ্বিতীয় ডেকান। দ্বিতীয় সেই রাশির পঞ্চম ঘর তাহলে কোথায়? মেষ রাশির পঞ্চম ঘর হচ্ছে সিংহ। তাহলে এবার আপনাদের দেখাচ্ছি কিভাবে নির্ণয় করতে হয়। ধরুন আপনার মেষ রাশি, কোনো জাতক বা জাতিকা যে যেই কারো হোক, হয়তো মেষ রাশি, তো মেষ রাশি প্রথম ডেকান এই দশ ডিগ্রি প্রথম ডেকান হচ্ছে মেষ। এই মেষের পাশে আমি এক লিখলাম, এক, কারণ এক নম্বর রাশি হচ্ছে মেষ, মেষ বোঝা গেল। তাহলে দ্বিতীয় ডেকান কোনটা হবে? না, দ্বিতীয় ডেকান হবে মেষ থেকে পাঁচ, পঞ্চম রাশি। তাহলে মেষ থেকে পঞ্চম রাশি কে হবে? এক দুই তিন চার পাঁচ, সিংহ। তাহলে মেষ থেকে সিংহ হবে তার দ্বিতীয় ডেকান। দ্বিতীয় ডেকান বলতে কুড়ি ডিগ্রিতে, তাহলে দ্বিতীয় ডেকান পাঁচ, এখানে পাঁচ লিখলাম, পাঁচ মানেই সিংহ রাশি এই কুড়ি ডিগ্রির মধ্যে। দ্বিতীয় ডেকান তাহলে মেষ রাশির দ্বিতীয় ডেকান হবে সিংহ রাশি। আর তৃতীয় ডেকান কি হবে? মেষ রাশি থেকে দ্বিতীয় ডেকান হবে তার পঞ্চম রাশি এবং তৃতীয় ডেকান হবে তার নবম রাশি। তাহলে মেষ রাশি থেকে নবম রাশি কি হচ্ছে? ধনু। এই যে ধনু তিরিশ ডিগ্রি, লাস্ট তিরিশ ডিগ্রি মানে দশ ডিগ্রি। তাহলে মেষ রাশির লাস্ট দশ ডিগ্রি হবে কোথায়? ধনু, এইখানে এইখানে তাহলে ধনু হচ্ছে নয় নম্বর। এবার বুঝতে পারলেন আপনারা কিরমভাবে ডেকান নির্ণয় করতে হয় রাশি হিসাবে। দেখুন দশ, প্রথম দশ ডিগ্রি হচ্ছে মেষ, সেই রাশি যে রাশি হোক সেই রাশির প্রতি তার প্রথম ডেকান হবে প্রথম দশ ডিগ্রি। দ্বিতীয় দশ ডিগ্রি তার থেকে পঞ্চম মানে সিংহ রাশি, এবং তৃতীয় ডেকান হচ্ছে সেই রাশি থেকে নবম রাশি মানে ধনু রাশি। এবার এটা হলো। এবার ধরুন কোনো জাতকের বৃষ রাশি, তাহলে বৃষ রাশি প্রথম দোকান বৃষ রাশি নিজেই হবে, তাহলে বৃষ রাশির সংখ্যা হচ্ছে দুই, দুই লিখলাম। তাহলে দ্বিতীয় ডেকান কোথায় হবে? তার পঞ্চম, এক দুই তিন চার পাঁচ, কন্যা। তার মানে দ্বিতীয় ডেকান হচ্ছে কুড়ি ডিগ্রিতে কন্যায় হবে, কুড়ি ডিগ্রি দ্বিতীয় ডেকান, তাহলে এটা ছয় লিখলাম, কন্যা হচ্ছে ছয় নম্বর রাশি।
এবার তৃতীয় ডেকান কত হবে? তিরিশ ডিগ্রিতে এই মকর, মকর নিচে দশ লিখলাম, কারণ মকর দশ নম্বর রাশি। তাহলে বৃষ রাশি থেকে পাঁচ নম্বর রাশি কন্যা, পাঁচ থেকে নয় নম্বর রাশি হচ্ছে মকর, এই মকরে দশ লিখলাম। এরমভাবে প্রতিটা ডেকান আপনি নির্ণয় করতে পারবেন। আবার ধরুন মিথুন রাশি, তাহলে মিথুন রাশি প্রথম দশ ডিগ্রি, এই যে দশ ডিগ্রি লেখা রয়েছে, প্রথম দশ ডিগ্রি নিজেই হবে, নিজে বলতে মিথুন রাশি নিজেই প্রথম ডেকান হবে দশ ডিগ্রি। মিথুন রাশি ঘর হচ্ছে তিন, তিন থেকে পাঁচ নম্বর ঘর তুলা, তুলা রাশি হচ্ছে পাঁচ নম্বর ঘর, মিথুন থেকে তুলা রাশি পাঁচ নম্বর ঘর, অতএব তুলা রাশির নম্বর হচ্ছে সাত, সাত লিখলাম। তার থেকে তৃতীয় ডেকান কোথায় হবে? এগারো, কুম্ভ রাশি, কারণ যেই রাশি থেকে দ্বিতীয় ডেকান পঞ্চম রাশি হবে এবং সেই রাশি থেকে নবম রাশি হবে তোমার তৃতীয় ডেকান। তাহলে মিথুন রাশি প্রথম রাশি হচ্ছে মিথুন, দ্বিতীয় দ্বিতীয় হচ্ছে পঞ্চম রাশি, দ্বিতীয় ডেকান কুড়ি ডিগ্রির মধ্যে সেটা হচ্ছে তুলা, এবং তৃতীয় ডেকান হচ্ছে তিরিশ ডিগ্রির মধ্যে সেটা হচ্ছে কুম্ভ। এবার কর্কট রাশি, এবার বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, এরমভাবে সমস্ত রাশিরই ডেকান নির্ণয় করা যাবে। তাহলে কর্কট রাশি প্রথম ডেকান দশ ডিগ্রির মধ্যে কি হবে? কর্কট রাশির নাম্বার কত? চার, চার নাম্বার। তাহলে বৃশ্চিক হবে পঞ্চম রাশি, তাহলে এটা হচ্ছে আট নম্বর। আর মিন হবে তোমার তৃতীয় ডেকান, দ্বিতীয় ডেকান হবে কুড়ি ডিগ্রির মধ্যে আট নম্বর, তৃতীয় ডেকান হবে মীন রাশি বারো, মানে বারো। তৃতীয় ডেকান বলছে সেই রাশির নবম ঘর, তাহলে সেই রাশির নবম ঘর, এরমভাবে ডেকান আপনারা নির্ণয় করবেন। প্রথম ডেকান থেকে দশ ডিগ্রি, তারপরের ডেকান হবে সেই রাশির থেকে পঞ্চম রাশি, তৃতীয় ডেকান হবে সেই রাশি থেকে নবম রাশি, এবং প্রতিটা ঘরের এরমভাবে নির্ণয় করা যায়। এবার ধরুন সিংহ রাশি, সিংহ রাশির হচ্ছে পঞ্চম, সিংহ রাশির প্রথম ডেকান কোথায় হলো? না সিংহতেই হলো। দ্বিতীয় ডেকান ধনুতে হবে নয় নম্বর, আট নয় নম্বরে, যেহেতু পঞ্চম, সিংহ রাশি থেকে পঞ্চম ঘর হচ্ছে ধনু। এবার হচ্ছে হচ্ছে নবম ঘর, তাহলে সিংহ রাশি থেকে নবম ঘর হচ্ছে মেষ, এই সিংহ রাশির দ্বিতীয় ডেকান হবে মেষ। এই দেখুন মেষে আমি এক লিখছি। তৃতীয় তৃতীয় ডেকান হবে, তৃতীয় ডেকান, দ্বিতীয় নয় তৃতীয়, দ্বিতীয় ডেকান হলো নয় নম্বর, ধনু, আর তৃতীয় ডেকান হলো এক নম্বর মেষ। সিংহ রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে ঠিক সেরমই হবে। কন্যা রাশির ক্ষেত্রে প্রথম ডেকান হবে ছয় নম্বর কন্যা রাশি, দ্বিতীয় ডেকান হবে কোথায় না দশ নম্বর। তা কন্যা রাশি থেকে মকর হচ্ছে তার পাঁচ নম্বর ঘর। আর তৃতীয় ডেকান হবে কোথায় না বৃষ রাশি, দুই নম্বর ঘর। এবার তুলা রাশি, তুলা রাশি দেখুন, তুলা রাশি প্রথম ডেকান সাত, মানে নিজের ঘরেই হবে প্রথম ডেকান। এর থেকে পাঁচ নম্বর ঘর, এক দুই তিন চার পাঁচ, কুম্ভ হবে এগারো নম্বর ঘর হবে তার দ্বিতীয় ডেকান, এই যে এখানে। আর তৃতীয় ডেকান কোথায় হবে? তৃতীয় ডেকান হবে না এই মিথুন রাশি। দেখুন তুলা রাশি থেকে তুলার নবম হচ্ছে মিথুন, তাহলে এইটা তিন নম্বর ঘর। এরকমভাবে সমস্ত রাশি ডেকান নির্ণয় করা যাবে। আমি সাত নম্বর রাশি দেখালাম, এবার আপনাদের দেখাচ্ছি আট নম্বর। আট নম্বর রাশি বৃশ্চিক, তার প্রথম ডেকান বৃশ্চিক নিজেই হবে, দ্বিতীয় ডেকান আট থেকে দেখুন এক দুই তিন চার পাঁচ, মানে দ্বিতীয় ডেকান হবে এই বারো, মীন রাশি। আর তৃতীয় ডেকান হবে কে? কর্কট। তো মীন থেকে এই বৃশ্চিক থেকে কর্কট হচ্ছে নবম, তাহলে এই চার নম্বর। এবার ধনুরাশি, ধনুরাশির প্রথম ডেকান ধনু নিজেই নয় নম্বর ঘর, আর দ্বিতীয় ডেকান হবে কোথায়? মেষ রাশি। এবং ধনু থেকে মেষ তার পঞ্চম রাশি, দেখুন গুণে। আর তৃতীয় ডেকান কোথায় হবে না সিংহ রাশি, এই সিংহ রাশি তৃতীয় হ্যাঁ সিংহ রাশি তৃতীয় ডেকান, মানে তৃতীয় ডেকান হচ্ছে তিরিশ ডিগ্রি পর্যন্ত। এবার মকরের নিজেই হবে দশ নম্বর ঘরে নিজেই প্রথম ডেকান, তাই দ্বিতীয় ডেকান এক দুই তিন চার পাঁচ, তাই বৃষ রাশি হবে আপনার দ্বিতীয় ডেকান, দ্বিতীয় ডেকান বৃষ রাশি হবে কুড়ি ডিগ্রির মধ্যে। আর তৃতীয় ডেকান হবে মকরের তৃতীয় ডেকান বৃষ থেকে পঞ্চম হচ্ছে কন্যা, দেখুন এই ছয় নম্বর ঘর হবে তৃতীয় ডেকান, ছয় নম্বর ঘর। রইল কোথায়? কুম্ভ রাশি, কুম্ভ রাশি এগারো নম্বর ঘর, প্রথম ডেকান নিজেই, দ্বিতীয় ডেকান কুড়ি ডিগ্রিতে কোথায় হবে না মিথুন, এই মিথুন হবে তৃতীয় ডেকান, তিন নম্বর ঘর। তাহলে বাকি হলো কি তৃতীয় ডেকান কত? সাত নম্বর ঘর তুলা। এখন মিথুন থেকে সাত নম্বর ঘর হবে, মানে এই কুম্ভ থেকে তার নয় নম্বর ঘর মানে তুলাই হবে। এবার আসছি মিন। মিন তার নিজের দেকান কততে হবে? এ বারো, বারো নম্বর ঘর, মানে মিনের সংকেত বারো, মিন রাশি বারো নম্বর। তাহলে প্রথম ডেকান যদি মিন রাশি বারো নম্বর হয়, তাহলে দ্বিতীয় ডেকান হবে কোথায়? না চার নম্বরে। দেখুন মিন রাশি থেকে কর্কট রাশি পাঁচ, পাঁচ, পাঁচ নম্বর ঘর হচ্ছে। তাহলে যে কোনো রাশির প্রথম ডেকান সেই রাশির নিজে, দ্বিতীয় ডেকান হচ্ছে পাঁচ নম্বর ঘর, আর তৃতীয় ডেকান হচ্ছে নয় নম্বর ঘর সেই রাশি থেকে। এবার বোঝা গেল, সমস্ত কিছু বুঝিয়ে দিলাম ডেকান কিভাবে নির্ণয় করতে হবে, সমস্ত রাশিরই দেখিয়ে দিলাম। আপনারাও এরকমভাবে সব দেখে নেবেন বা বুঝে নেবেন। আমি বারবার আপনাদের দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম। আর এই তৃতীয় ডেকান, এই মীন রাশির তৃতীয় ডেকান হচ্ছে এই বৃশ্চিক। এটা দ্বিতীয় ডেকান দেখালাম, এবার তৃতীয় ডেকান হচ্ছে বৃশ্চিক রাশি। দেখুন মীন থেকে তার নবম রাশি হচ্ছে বৃশ্চিক, মীন থেকে তার নবম রাশি তৃতীয় ডেকান। প্রথম ডেকান রাশি নিজেই দশ ডিগ্রি পর্যন্ত, দ্বিতীয় ডেকান কুড়ি ডিগ্রি পর্যন্ত, পঞ্চম ঘর সেই রাশি থেকে পঞ্চম ঘর হচ্ছে দ্বিতীয় ডেকান, সেই রাশি থেকে নবম ঘর হচ্ছে তার তৃতীয় ডেকান। তাহলে মীন রাশি বিশ, মীন রাশির বৃশ্চিক রাশি হচ্ছে নবম রাশি। মীন রাশি থেকে বৃশ্চিক রাশি গুনুন, দেখবেন নবম রাশি বৃশ্চিক হবে, সেটা তৃতীয় হবে। আর পঞ্চম রাশি মীন রাশি থেকে পঞ্চম রাশি কর্কট হবে, চতুর্থ ঘর। এই জন্য চার লিখে রেখেছি, এই যে চার। এরমভাবে সমস্ত রাশির ডেকান নির্ণয় করবেন। এই ডেকান থেকে কি জানা যায় না, ডেকান থেকে জানা যায় গ্রহ দিকে গুণ, গ্রহ কোন গ্রহ সেখানে অবস্থান করছে সেই গ্রহের গুণ, ধর্ম বা কারকতা অনুসারে জাতকের আত্মা, আমরা বলি না আত্মা, আত্মা কোন লোক থেকে এসেছে, পিতা মাতাকে অবলম্বন করে কিভাবে পৃথিবীতে জন্মলাভ করেছে তা কিন্তু এই ডেকান থেকে জানা যায়। এবং ভাতা ভগ্নী বলে ভাই বোন থেকে, ভাই বোনের বিষয় কিন্তু এই ডেকান থেকে বিচার করা হয়। সেই বিচার করার ব্যাপারটা আমি পরে আপনাদের জানাবো, কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আজকে জানাতে পারলাম না, অবশ্যই জানাবো।
আমার ভিডিওতে আপনারা দেখুন, প্রতি ভিডিও দেখুন, পরপর এসে যাবে, কোনো অসুবিধা হবে না। এবং আপনারা যাতে বুঝতে পারেন একটা জিনিস, যে বারবার দেখুন বুঝতে পারবেন। এবং এগুলো দশবর্গের ভেতরেই পড়ে এই গণনাগুলো, এবং দশবর্গ গণনাও আপনাদের দেখাবো। সেই দশবর্গ গণনা থেকে জীবনের সব কিছুই জানা যায়। আমার মোবাইল নম্বর হচ্ছে নাইন ট্রিপল থ্রি, দেখুন nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান আমি করে থাকি সঠিক উপায়ে, সঠিক মূল্যে। কোনো ফ্রড আমার কাছে পাবেন না, কারণ ফ্রড করতে আমি পছন্দ করি না। ভগবান যা দিয়েছে মানুষের জীবনে সেইটুকু নিয়ে সন্তুষ্ট থাকা যায়, এবং আমি সেরমভাবেই সন্তুষ্ট হই। আমার যেটুকু দরকার সেটুকু জীবনে পেলেই আমার মানুষকে ঠগিয়ে বা মানুষকে ফ্রড করে রোজগার করার থেকে না করা আমার কাছে অনেক মানে বেশি পছন্দ আর কি। কারণ পরবর্তীকালে জবাবদিহি তো ভগবানের কাছে আমাকেই করতে হবে না, আর তো কেউ যাবে না। কারণ নিজের কর্মফল নিজেকেই ভোগ করতে হবে, তার ভোগ কিন্তু কেউ নেবে না। তাই আমার কাছে কোনো ফটের কোনো জায়গা নেই, বা ফট হওয়ার কোনো বিভ্রান্তি হওয়ার কোনো জায়গা নেই। আমার কাছে যারা আসেন, অনেক জায়গায় ঠকেছেন, অনেক জায়গায় ঠকে আমার কাছে এসেছেন, তারা স্বীকার করেছেন হ্যাঁ আপনার মতো লোকের সঙ্গে যদি আগে দেখা হতো তাহলে হয়তো অনেক ভালো হতো। এই আগে দেখা পরে দেখা এটাও সময় সময় বলে রাশিচক্র অনুসারেই হয়। কারণ তার হয়তো জীবনে ঠকার ছিল তাই সে ঠকেছে, সেই জন্যেই হয়তো আগে দেখা হয় না। যাই হোক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। এবং জ্যোতিষ সম্বন্ধে আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সম্পূর্ণই শেখাবো, ভাব বিচার সম্বন্ধেও শেখাবো, যেটা মেন সবাই জানতে চায় সব শেখাবো, কোনো অসুবিধা নেই। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নমস্কার, শুভরাত্রি।